Hello viewers, welcome to Education and Job Corner.
দেখুন, Government of West Bengal Finance Department থেকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান প্রকাশ করলো রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য। এখানে মূলত যে বিষয়টি বলা হয়েছে যে দেখুন, গভর্নমেন্ট আগে একটি নোটিফিকেশান প্রকাশ করেছিল যেখানে চোদ্দোই ফেব্রুয়ারি শবে বরাত পড়ছে এমনটি বলে, কিন্তু এটি পরে জানা গেছে যে শবে বরাত পড়ছে কিন্তু তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো সেই ক্ষেত্রে এখানে একটি মডিফিকেশান আনা হয়েছে। আর আপনারা জানেন যে ছুটির তালিকায় চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু ঠাকুর পঞ্চানন বর্মার একটা ছুটি ডিক্লেয়ার আছে। তো সেই বিষয় নিয়ে দু হাজার পঁচিশের তেরোই এবং চোদ্দোই ফেব্রুয়ারি এই দুটো দিনই ছুটি থাকছে, সেই বিষয়ে কিন্তু এখানে একটা স্পষ্ট নোটিফিকেশান প্রকাশ করলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যেখানে বলা হয়েছে দেখুন, the state government had earlier declared fourteen February দু হাজার পঁচিশ মানে Friday to be a holiday on the occasion of Shab-e Barat. In terms of notification নাম্বারটা দেওয়া হয়েছে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে নোটিশ করে বলেছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফ্রাইডে শবে বরাতের জন্য ছুটি থাকছে। Now information has been received that this year Shab-e Barat falls on thirteen February two thousand twenty five Thursday. Information জানা গেছে যে শবে বরাত কিন্তু তেরোই ফেব্রুয়ারি পড়ছে দু হাজার পঁচিশ Thursday. In view of above the governor is pleased to declare thirteen February দু হাজার পঁচিশ as holiday for observance of Shab-e Barat. শবে বরাতের জন্য তেরোই ফেব্রুয়ারি ছুটি ঘোষণা করলো গভর্নর, এটা বলা হলো। In the aforesaid notification fourteen February দু হাজার পঁচিশ was also declared as holiday on account of birthday of Thakur Panchanan Barma. তো একই সাথে চোদ্দোই ফেব্রুয়ারি যেহেতু ঠাকুর পঞ্চানন বর্মা ছুটি নোটিশ ডিক্লেয়ার হয়েছিল, তো সেটাও কিন্তু এখানে ইনক্লুড করা হলো। Therefore the state government offices, local bodies, statutory bodies, boards, corporations and undertakings controlled or owned by state government, educational institutions, other offices or institutions under the control of government of West Bengal will remain closed on both the days. দুটো দিনই এই সমস্ত লোকাল বডিজ, অফিসেস এবং স্ট্যাটুটরি বডিজ, বোর্ডস, কর্পোরেশন এই সমস্ত জায়গায় কিন্তু ছুটি থাকছে তেরো এবং চোদ্দোই ফেব্রুয়ারি। এটাই কিন্তু এই নোটিফিকেশানে বলা হয়েছে।
ধন্যবাদ।